বেশ কিছুদিন ধরে ভোলা জেলার সদর উপজেলাধীন তুলাতলী ও ইলিশা এলাকার মেঘনা নদীতে এবং তৎসংলগ্ন চরে মোহাম্মদ কামালের নেতৃত্বে একটি কুখ্যাত ডাকাত এবং মোসলেহ উদ্দিনের নেতৃত্বে একটি সন্ত্রাসী দল স্থানীয় জনসাধারণ এবং জেলেদের জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল এবং বিভিন্ন অপকর্ম কার্যক্রম পরিচালনা করে আসছিল। ভুক্তভোগী স্থানীয় জনসাধারণ কোস্টগার্ডের নিকট সাহায্যের আবেদন করলে coast guard উক্ত এলাকায় তাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে। ফলশ্রুতিতে আজ ৭ অক্টোবর সোমবার আনুমানিক রাত ১২টা ৩০ ঘটিকা হতে ৩টা ৩০ ঘটিকা পর্যন্ত বাংলাদেশ coast guard দক্ষিণ জোন অধীনস্থ বিসিজিবিএস ভোলা কর্তৃক বাংলাদেশ coast guard এবং বাংলাদেশ পুলিশের সমন্বয়ে ভোলা জেলার সদর উপজেলাধীন দিঘলদি ইউনিয়নের রাড়ি বাড়ি এবং সদর উপজেলাধীন ইলিশা বাজার সংলগ্ন এলাকায় দুটি পৃথক অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উক্ত এলাকা হতে দুটি বাড়ি তল্লাশি করত দুটি দেশি আগ্নেয়াস্ত্র, ৭ রাউন্ড তাজা গোলা, বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র ও একটি মোবাইল সহ দুর্ধর্ষ কালা ডাকাত বাহিনীর সক্রিয় সদস্য মোহাম্মদ কামাল এবং কুখ্যাত সন্ত্রাসী মোসলেহ উদ্দিনকে আটক করা হয়। পরবর্তীতে আটককৃত ব্যক্তিদ্বয়কে জব্দকৃত আলামত সহ ভোলা সদর মডেল থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ coast guard ভবিষ্যতেও জনসাধারণের যান ও মালের নিরাপত্তা প্রদানের নিমিত্তে এরূপ অভিযান অব্যাহত রাখবে। ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।